একজন ভাইয়া পিএইচডি করার জন্য আয়ারল্যান্ড আসার প্রস্তুতি নিচ্ছেন। তো তিনি আমার কাছে কিছু বিষয় জানতে চেয়েছেন, যেখানে কিছু বিষয় আমার জানা, আবার কিছু অজানা। আমি ভাবলাম বিষয়গুলো আপনাদের সবার সাথে শেয়ার করি, তাহলে অনেকের হয়তো উপকারে আসতেও পারে। ভাইয়া বলেছেন, আমি যতটা জানি আয়ারল্যান্ডে পিএইচডি করছে এমন স্টুডেন্টদের স্পাউসদের ওয়ার্কিং ভিসা আবেদন করলে দেয়। আমি ধরে নিলাম দেয়। সেক্ষেত্রে আয়ারল্যান্ডে করা মাস্টার্স অথবা ব্যাচেলর্স ডিগ্রি ছাড়া কি মোটামুটি জব পাওয়া যায়? তিনি আরও বলেছেন, আপনি যেমন টিচিংয়ের কথা আজকে শেয়ার করলেন, 2 বছরের পিএমই করে স্কুলে জব অ্যাপ্লাই করা যায়, এটা একটা ভালো অপশন। এর বাইরে গিয়েও যদি ওদের কলেজে ডিপ্লোমার মতন কিছু করে বা 6 মাস এক বছরের কোনো ডিগ্রি যদি নেয় জব রিলেটেড, যেমন সাপ্লাই চেইন, প্রজেক্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ জব মার্কেটের চাহিদা অনুযায়ী। আর এইসব শর্ট কোর্স বা ডিপ্লোমার খরচই বা কেমন, বা কোথায় খোঁজ নিলে জানা যাবে? এগুলো অনলাইনে অনেক খোঁজার চেষ্টা করেছি, সুবিধাজনক উত্তর পাইনি। আর ইংলিশ দিয়েই এই জব পাওয়া যায় নাকি আইরিশ লাগেই? মূলত আমার ওয়াইফ টেক্সটাইল ইঞ্জিনিয়ার, দেশে এই ফিল্ডে জব করে। আমি আসলে ওর জন্য চিন্তা করছিলাম যে ও কোথাও জব পাবে কি না। তো এখানে যেহেতু অনেকগুলো বিষয় আছে, আমি স্টেপ বাই স্টেপ উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। প্রথমত, আয়ারল্যান্ডের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাই আমার জানা মতে কোথাও আইরিশের প্রয়োজন হয় না। শুধুমাত্র প্রাইমারি স্কুলে যেহেতু সব সাবজেক্ট একই টিচার কাভার করেন, তাই হয়তোবা আইরিশ প্রাইমারি স্কুলের টিচারদের জন্য আইরিশ রিকোয়ারমেন্টসটা থাকে। এছাড়া কোথাও প্রয়োজন হয় আমি আজ পর্যন্ত দেখিনি, সব জায়গায় ইংলিশ। আর ভাইয়া বলেছেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে, ওনার ওয়াইফ টেক্সটাইল ইঞ্জিনিয়ার। তো আমি যতদূর জানি, আমার জানার মধ্যে নেই এটা, এই দেশে টেক্সটাইল ইঞ্জিনিয়ারের জব অপরচুনিটি কেমন আমি সত্যি জানি না। যেটা জানি সেটা হচ্ছে এখানে IT, computer science এগুলার ভ্যালু অনেক বেশি। তো সেজন্য আমি দুঃখিত, আমি কোনো উত্তর দিতে পারছি না। আর এখানে 3 মাস, 6 মাস, এক বছর, 2 বছরের এমপ্লয়াবিলিটি ডেভেলপমেন্টের জন্য কিছু কলেজ আছে। আমি একটা কলেজ চিনি, সেটি হচ্ছে কর্ক কলেজ অফ এফইটি, যেটা Further Education and Training Service। এই কলেজের অনেকগুলো ক্যাম্পাস আছে কর্কে, তার মধ্যে একটি ক্যাম্পাস আমার বাসার একদম কাছে, 4-5 মিনিট লাগে হেঁটে যেতে। ওরা অনেক ধরনের কোর্স প্রোভাইড করে। তো সব কোর্সের সম্পর্কে ডিটেলস তো জানা আমার পক্ষে সম্ভব না। তো আমি একটা বিষয় শেয়ার করতে পারি, সেটি হচ্ছে খুব রিসেন্টলি আমার কাছে ওদের কলেজ থেকে একটা অ্যাড আসে, সেটি হচ্ছে SNA course, যেটি স্পেশাল নিডস অ্যাসিস্ট্যান্স, যেটা স্কুলের জন্য লাগে। এই কোর্সের ডিউরেশন হচ্ছে 12 উইকস, কোর্স ফি হচ্ছে 180 ইউরো। আর এই কোর্স অফলাইন অনলাইন দুটোই করা যায়। ক্লাসের সময় হচ্ছে সন্ধ্যা 6:30 থেকে 9:30 পর্যন্ত, এবং যখন ফাইনাল এক্সাম হবে সেটি ওদের নির্দিষ্ট একটা ক্যাম্পাসে গিয়ে, যেটা মেনশন করে দিবে ওরা, সেখানে গিয়ে দিতে হবে। আর এছাড়া আমার পরিচিত একজন জিম্বাবুয়ের মহিলা আছে, যে খুব রিসেন্টলি আয়ারল্যান্ড আসছে এবং তার বাচ্চাকে Umar স্কুলে ভর্তি করায়। সেই সুবাদে তার সাথে আমার পরিচয় হয় এবং কথা হয়। সে অনেক কিছু আমার থেকে জানতে চায়, যেহেতু নিউ কামার। তো তাকে আমি জিজ্ঞেস করেছিলাম সে কোথাও জবের জন্য ট্রাই করছে কিনা। সে আমাকে বলল সে একজন ফার্মাসিস্ট, সে তার দেশে অনেক বছর জব করে, জব এক্সপেরিয়েন্স আছে, কিন্তু এইখানে ফার্মেসিতে সে যখন জব সিকার হিসেবে যায়, ওরা ওকে বলে এখান থেকে ওকে আগে কোর্স করতে হবে, এখানে সার্টিফাইড হতে হবে, দেন সে এখানে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো তার থেকে জানা কথা এটা। আসলে সব বিষয়ে তো আমার আর এক্সপেরিয়েন্স নেই, যতটুকু জানি ততটুকু বলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।